পরিমিতি 16.1-এর আজকের ক্লাসে আমরা কমপ্লিট করব উদাহরণ নাম্বার 3 এবং আমাদের অধ্যায়ের 4 নাম্বার। এই দুটো আমাদের সিমিলার টাইপ অঙ্ক। এটা হচ্ছে আমাদের ত্রিভুজ যদি তিন বাহু দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করা লাগে ওই টাইপের অঙ্ক। তো দেখি আমাদের উদাহরণ 3-এ কি দেওয়া আছে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 7, 8 এবং 9 সেন্টিমিটার দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করো। তো একদম সিম্পল জিনিস, শুধু সূত্র জানলে আমাদের কাজ হয়ে যাবে। তাহলে প্রথমে আগে বাহুগুলি লিখি। দেওয়া আছে ত্রিভুজের তিনটি বাহু নাকি, তো ত্রিভুজের বাহু তিনটি, ত্রিভুজের বাহু তিনটি যথাক্রমে একটা আমরা এ ধরলাম 7 সেন্টিমিটার, আরেকটারে ভি ধরলাম, ভি হইতেছে আমাদের 8 সেন্টিমিটার, এবং ফাইনালি লাস্টেরটার ধরলাম সি is equal to 9 centimetre. হইল ঘটনা। এখন আমরা জানি আমাদের যদি ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকে তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানা আছে তো? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হইতাছে whole root S into S মাইনাসের এ, এস মাইনাসের ভি ইন্টু এস মাইনাসের সি। এ ভি সি আমরা এখান থেকে চিনছি, এটা এ, এটা ভি, এটা সি। আমাদের এখন প্রয়োজন এস, আর এস মানে কি আমরা জানি, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, পরিসীমার অর্ধেকটা। পরিসীমা কারে বলে? যদি তিনটা বাহুর আমি যোগ করি তাইলে যে মান পাওয়া যাবে ওটার নাম হইতেছে পরিসীমা, আর ওটার দুই ধারা ভাগ করলে কি পাওয়া যায়? অর্ধ পরিসীমা। আর এই এস মূলত অর্ধ পরিসীমা। তো আমরা ডাইরেক্ট করতে পারি, সুতরাং অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা কি করতে হইব? অর্ধ পরিসীমা সমান এস, একটু লেখা নেই, সবকটা যোগ করতেছি, 8 7 8 9 ভাগ 2 কত হইল এখানটাতে? 15 হইল। 15-র সাথে যদি আমরা 19 যোগ করি হইল আমাদের 24, দুই দ্বারা ভাগ করলাম 12। তাহলে এস এর মান জানা গেল কত? 12 সেন্টিমিটার। এবার আমাদের ক্ষেত্রফল প্রয়োজন, তো লিখতেছি আমরা সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা লিখতে হইব। ক্ষেত্রফলের সূত্র ওই যে আমরা লেখা রাখছি, তো এটাই তুলে দাও, whole root S into S মাইনাসের এ ইন্টু এস মাইনাসের ভি ইন্টু এস মাইনাসের সি। মান বসাও, এস এর মান কত? 12 জানছি, এই যে 12, এস এর মান 12, 12 থেকে এ বিয়োগ এর মান কত জানছো? 7। তারপরে সেম ভাবে এস এর মান 12, বি এর মান জানা হয়েছে 8, লিখে দিলাম। এস এর মান 12, সি এর মান কত? সি এর মান হইতাছে 9।
হোল রুট 12 আছে লিখলাম। 12 থেকে 7 চলে গেছে, কত থাকবো? 5, ব্রেকেট আছে। দুটা সংখ্যা ছিল, ব্রেকেটের প্রয়োজন ছিল, দুইটা থেকে একটা সংখ্যা হয়ে গেছে, ব্রেকেটের আর কোনো প্রয়োজন নাই। 12 থেকে কত চলে গেছে? 8, তাহলে কত রইল? 4। 12 থেকে 9 চলে গেছে, কত রইল? 3। এবার সবার একটু গুণ করো, দেখো গুণ করলে কত হয়। তো আমরা একটু ক্যালকুলেটারের হেল্প নেই, দেখি আমাদের এগুলি গুণ করলে মান আসলে কত বের হয়। কত দেওয়া আছে আমাদের? আমাদের এখানটাতে দেওয়া আছে 12 গুণ 5 গুণ 4 গুণ 3, 720। এবার তার উপর আবার কি দেওয়া আছে? বর্গমূল। তো এটা আবার বর্গমূল করি, 720-এর কি করতে হইব? রুট করতে হইব। 720 রুট কই গেল? এই যে রুট 720। তাইলে আমাদের রেজাল্ট বের হইল 26.83281 আরও কিছু। কিন্তু আমরা সাধারণত দশমিকের পরে কয় ঘর নেই? তিনটা ঘর নেই, এজন্য একটু বেশি নিছি। 26.83। দুইটা ঘর এমনি ইজিলি লিখবা, কিন্তু তৃতীয় ঘর লেখার আগে তুমি তাকাইবা চতুর্থ ঘরের দিকে। এটার মান যদি 4-এর থেকে বড় হয়, কত? 4-এর থেকে বড় হয়, তাহলে তুমি তৃতীয় ঘরের মান এক বাড়াই দিবা। মানে তৃতীয় ঘরের মান যত আছে তার থেকে কত বাড়াই দিবা? এক বাড়াই দিবা। তাহলে যেহেতু 8 অবশ্যই 4 থেকে বড়, তাহলে আমাদের 2 কত হয়ে যাবে? 3। এটুকু বোঝানোর জন্য আমি এটুকু অংশ তুলছি, এটুকু তোলার কোনো প্রয়োজন নাই। আমাদের অ্যান্সার হইতেছে মূলত এই যে এটা, এত এত কি সরি, এখানে কি ছিল আমাদের এককটা ছিল সেন্টিমিটার, আর যেহেতু বর্গ বের করছি, ক্ষেত্রফল বের করছি, এই জন্য বর্গ সেন্টিমিটার। ব্যাপার কি বুঝছি? ব্যাস, এবার আমরা আবার একটু বুঝাই দিই। একদম সিম্পল অঙ্ক ছিল, এটুকের কোনো প্রয়োজন নেই, এটুকু তোমাদের বোঝানোর জন্য ছিল। এখন একটু প্রশ্নটা পড়ি। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7, 8, 9। তো লেখছি তিনটা বাহু, এর মান 7, বি এর মান 8, সি এর মান 9। ক্ষেত্রফল জানতে চেয়েছে। যদি তিনটা বাহুর ক্ষেত্রফল, যদি তিনটা বাহুর আমাদের মান দেওয়া থাকে, ক্ষেত্রফল বের করার সূত্র কি? এই যেটা। তো এখানে আমি এস এর চিনি না, এস আসলে কি? এস হচ্ছে অর্ধ পরিসীমা। কিভাবে বের হয়? পরিসীমার দুই ধারা ভাগ করলে। আর পরিসীমা কারে বলে? ত্রিভুজের তিন বাহুর যোগফলের নামই পরিসীমা। তো এই যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, তিনটার যোগ করছি, দুই ধারা ভাগ করছি, পরিসীমার দুই ধারা ভাগ করছি, অর্ধ পরিসীমা হয়ে গেছে। মান পেলাম 12। সূত্র মতে সবার জায়গায় সব মান খালি বসাইছি, যোগ বিয়োগ করছি, গুণ করছি, যে মান বের সেটা রুট করছি, অ্যান্সার কিন্তু কমপ্লিট। তো আমাদের উদাহরণ 3 শেষ। এবার অনুশীলনীর 4 নাম্বারটার দিকে তাকাই। 4 নাম্বার কি বলা আছে? একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার এবং আমাদের পরিসীমা দিয়ে দিছে। দুইটা বাহুর মান দিয়ে দিছে আর পরিসীমাটা দিয়ে দিছে। ত্রিভুজে থাকে কয়টা বাহু? তিনটা বাহু। তিনটা বাহুর যোগফল দিয়ে দিছে আর তোমার হাতে দুইটা বাহু বলে দিছে। তো তৃতীয় বাহু কেমনে বের হইব জানো তো? তো আমরা এটা একটু দেখাই যে কিভাবে করতে হইব। 4 নাম্বার, যা যা তথ্য দেওয়া আছে তা প্রথমে লেখো। দেওয়া আছে তারা দুইটা বাহু দিয়ে দিছে, তো আমরা দুইটা বাহু তুলতে আসি। দেওয়া আছে ত্রিভুজের দুইটি বাহু, ত্রিভুজের দুইটি বাহু, এ সমান 25, ভি সমান 27, সব সেন্টিমিটার, তো দিয়ে দিলাম সেন্টিমিটার। তৃতীয় বাহু জানা নাই, তো ধরে নিলাম, ধরি তৃতীয় বাহু কত? সি সমান জানি না, ঠিক আছে। এবার আমরা তো পরিসীমা জানি নাকি, তো লিখতে আসি পরিসীমা। পরিসীমা পরিসীমা আমরা কি ধারা প্রকাশ করি? 2s ধারা। এস যদি হয় অর্ধ পরিসীমা, তাহলে 2s কি পুরো পরিসীমা নাকি? তো আমরা লিখলাম 2s সমান হইতাছে এই তিনটা বাহুর যোগফল, মানে A plus B plus C. বুঝছি ঘটনা? এখন সুতরাং পরিসীমার মান কিন্তু তারাই দিয়েছে। পরিসীমার মান কত? এই যে 84 সেন্টিমিটার। তাহলে পরিসীমার পরিবর্তে লেখা দাও 84। এখানে এ আছে, এর মানও তুমি জানো 25, লেখা দিলাম। ভি এর মানও তোমার জানা আছে 27, তুমি শুধু সি এর মানটা জানো না, লিখলাম। এবার এদের একটু যোগ করে দেখি কত হয়। 7 5 12, 2, হাতে রইল কত? 1, 4 আর 1 5। এই পাশে সি, আমাদের শুধু সি এর প্রয়োজন। তাইলে একটা কাজ করি, 52 সি এর হাতের বামে লিখে দিলাম, 84 এর হাতের এই পাশে লিখে দিলাম। সি এর যেহেতু প্রয়োজন, 52 এই পাশে যোগ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাব? বিয়োগ, সিম্পল কাজ। তাহলে সি এর মানটা কত বের হইল? 2 আছে 4 হইব, 2 হইলে 5 আছে 8 হইব, 3 হইলে। জানছি সি এর মানও সব হইল। আবার আমাদের কাছে পরিসীমাও জানা আছে। এখন ক্ষেত্রফল বের করতে বলছে। তুমি এ জানো, ভি জানো, সিও জানো, তিন বাহু জানা থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানা আছে না? মাত্রই তো আমরা 3 নাম্বার করছি, তো ওই সূত্রটা এবারও প্রয়োজন। কিন্তু ওই সূত্র করতে গেলে আমাদের কারে প্রয়োজন? অর্ধ পরিসীমা প্রয়োজন। আর অর্ধ পরিসীমা আমরা কি ধারা প্রকাশ করি? এস ধারা। যেটা বের হয় কিভাবে? যদি পরিসীমারে আমরা কি করি? দুই ধারা ভাগ করি। তো সিম্পল হিসাব বের করো এখানটাতে। অর্ধ পরিসীমা, পরিসীমা এস is equal to পরিসীমা ছিল আমাদের কত? 84, তারে ভাগ করলাম দুই ধারা এত সেন্টিমিটার, তাহলে কত পাওয়া গেল? 4 2 42 সেন্টিমিটার। সুতরাং এবার ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র জানি তো কি? এস পুরোটা হোল রুটের ভেতরে এস মাইনাসের এ ইন্টু এস মাইনাসের ভি ইন্টু এস মাইনাসের সি, শুধু মান বসে বা আর কিছু না। এস এর মান কত? এস এর মান 42 লিখলাম। এ এস এর মান 42 মাইনাসের কত? এ এর মান কত? 25। এস 42, ভি এর মান কত? 27। ফাইনালি আবার এস, এস এর মান 42, সি এর মান কত বের করছো? 32।
হইল। একটু যোগ বিয়োগ করি, 42 যেমন আছে ওই রকম, এখানে 5 আছে 12 হইব কত হইলে 7 হইলে হাতে রইল 1, 3 3 আছে 4 হইব 1 হইলে 17 ইন্টু, এবার এটার হিসাব করো, 7 আছে 12 হইব 5 হইলে হাতে আছে 1, 3 3 আছে 4 হইব 1 হইলে 32 42 10। একটু ক্যালকুলেটরের হেল্প নেই, এই চারোটা মান গুণ করলে কত হয় আমরা একটু ক্যালকুলেট করি, তাহলে আমাদের তাড়াতাড়ি হইব কাজটা। 42 into 17 into 15 into 10 কত বের হইল? বিশাল একটা মান বের হয়েছে, 107100। এবার এটা কি করতে হবে, আমাদের রুট করতে হইব, তাহলে রুট 107100 কত পাওয়া গেছে 327.26। কী বের হলো আমি একটু বিস্তারিত বলতাছি, তারপর ওই যে ওই নিয়মটা অ্যাপ্লাই করবো যেটা তোমাদের মাত্র আমি শিখাইছি। ধরো এগুলোই লিখছি, কিন্তু আমরা দশমিকের পরে সাধারণত তিনটা ঘর নিয়ে অভ্যস্ত, এটা হচ্ছে সবচেয়ে ভালো জিনিস। 1 2 দুইটা ঘর এমনিতেই লিখে দিবা, তৃতীয় ঘর লেখার আগে চতুর্থ ঘরের দিকে তাকাইবা। 1 2 লিখছি, তৃতীয় ঘরে এটা, চতুর্থ ঘরে এটা। চতুর্থ ঘরের মান যদি 4-এর থেকে বড় হয় তাইলে আমাদের তৃতীয় ঘরের মান 1 বাড়ানো লাগে, কিন্তু এখানে চতুর্থ ঘরের মান 3, 4-এর থেকে ছোট, তাইলে এখানে 1 যেমনটা আছে ঠিক ওই রকম, মানে তাইলে অ্যান্সার আমাদের যে এইটুকু লেখা দিলেই হয়ে গেছে, এত বর্গ সেন্টিমিটার প্রায়। ব্যাস অ্যান্সার কিন্তু কমপ্লিট। কি করছি আমরা, একটি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, এটার এটা লিখছি, যার এ ধরছি বি ধরছি, আরেকটা বাহুর মান জানা নেই ওটার আমরা সি ধরছি। আমাদের কাছে আবার পরিসীমা দিয়েছে, তো এই জন্য আমরা লিখছি পরিসীমা 2s। পরিসীমা সাধারণত আমরা কি 2s দ্বারা প্রকাশ করি, আর পরিসীমা বের হয় কিভাবে, তিনোটার যোগ করলে। তো 2s এর মান আমাদের জানা আছে 84 লিখে দিছি, এ এর মান 25, বি এর মান 27, সি এর মান জানি না, যেমন আছে ওইরকম। এদের দুজনের যোগ করে 52 পাইছি। আমাদের সি এর প্রয়োজন, তো এটার আমরা হাতের বামে আনছি, এটার হাতের ডানে পাঠাইছি। সি এটার সাথে যোগ, তো এটা এই পাশে যোগ ছিল, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাবে বিয়োগ, বিয়োগ করে আমরা 32 পাইছি। তো আমি এ বি সি এর মান জানি, তিনোটা বাহুর মান জানলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা আমাদের মুখস্থ আছে, এগুলো আমরা বেসিক ক্লাস যখন করছি তখন বিস্তারিত জানছি। সূত্র লিখছি, এস এর মান বসাইছি, এস এর মান, এ এর মান, এস এর মান, ভি এর মান, এস এর মান, সি এর মান, দেখা শুধু মান বসাইছি আর কিছু না। নিচের লাইনে ব্র্যাকেটের ভেতরে যোগ যোগ সরি বিয়োগ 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 করছি, বিয়োগ করছি, বিয়োগ করছি, ফাইনালি সবাই ক্যালকুলেটর দিয়ে যোগ করছি, এটা পাইছি, ক্যালকুলেটর দিয়ে রুট করছি, এই যেটা পাইছি, শেষ। আমাদের তাইলে উদাহরণ 3ও কমপ্লিট হইল, অনুশীলনীর 4 নাম্বারও কমপ্লিট হইল।